আসসালামু আলাইকুম। আমি যে ভিডিওটা আজকে আপনাদের জন্য তৈরি করব সেটা হলো কিভাবে অ্যাকাউন্ট আপনারা ভাড়া দিবেন বা কিভাবে অ্যাকাউন্ট ভাড়া দিলে অ্যাকাউন্টটি নষ্ট হবে না, দীর্ঘদিন অ্যাকাউন্ট ভাড়া দিয়ে খাইতে পারবেন। এই ভিডিওতে আমি আরও বলবো যে দেখাবো অ্যাকাউন্ট নষ্ট না করে কিভাবে নিরাপদে ব্যবহার করা যায়। অনেকে ভুলভাবে অ্যাকাউন্ট দেওয়ার কারণে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, রিস্ট্রিক্ট হয়, বন্ধ হয়ে যায়। তাই সঠিক উপায়ে জানা খুবই জরুরি। এই ভিডিওতে আপনারা যা যা পাবেন সেটা হলো LinkedIn ভাড়া দেওয়ার সঠিক নিয়ম, কোন ভুলগুলোর কারণে অ্যাকাউন্ট নষ্ট হতে পারে, নিরাপদভাবে অ্যাকাউন্ট হ্যান্ড ওভার করার টিপস, অ্যাকাউন্ট প্রোটেকশন ও সিকিউরিটি গাইডলাইন, কীভাবে ভাড়াটিয়া ও মালিক দুইজনে নিরাপদ থাকবে। যারা LinkedIn ব্যবহার করেন বা অ্যাকাউন্ট ভাড়া নিয়ে কাজ করেন তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। এখন আসেন তাহলে ভাড়া দেওয়ার সঠিক নিয়ম হলো, আমি দীর্ঘদিন ধরে অ্যাকাউন্ট ভাড়া নিচ্ছি বিভিন্ন লোকের কাছ থেকে, বিভিন্ন ভাইদের কাছ থেকে। প্রায় আমার 30টার মতন আমি অ্যাকাউন্ট ভাড়া নিয়েছি এবং ভাইদের মাশাআল্লাহ পেমেন্টও করেছি। ঠিক আছে, আমি যে সিস্টেমে ভাড়া নেই সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে পরে বলবো, কিন্তু আপনারা আগে অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার আগে যে বিষয়গুলো আপনাদের জানা দরকার, মানে অ্যাকাউন্টটি সেভ রাখবেন কিভাবে। চলুন দেখি। আমরা যারা অ্যাকাউন্ট ভাড়া দিব আর কি, অনেকে হয়তো ভিডিও দেখছে যে অ্যাকাউন্ট ভাড়া দিয়ে, LinkedIn অ্যাকাউন্ট ভাড়া দিয়ে খাওয়া যায়, ওর এগেনিস্টে অনেক হয়তো প্রোফাইল আপনার ওপেন হয়েছে, আবার অনেক প্রোফাইল আপনার পতিত ছিল, মানে বন্ধ ছিল, ব্যবহার করে না, ওই প্রোফাইলগুলো আবার জাগ্রত হয়েছে আর কি। ভাড়া দেওয়ার জন্য ওনারা বিভিন্ন সাইট থেকে নক করতেছে। এখন বিষয় হলো ভাই, আপনারা যারা অ্যাকাউন্ট ভাড়া দিবেন তাদের কিছু বিষয় আপনাদের ভালো করে স্মরণ রাখতে হবে। সেটা হলো, আমি LinkedIn account ভাড়া নেব, কেন নেব? আপনার অ্যাকাউন্ট দিয়ে আমি আমার কাজ চালাবো, এর বিনিময়ে আমি আপনাকে কিছু অর্থ দেব। কিন্তু আপনার অ্যাকাউন্ট ভাড়া নিয়ে যদি আমার সেই কাঙ্ক্ষিত কাজটা না করতে পারি, তাহলে আপনাকে যে অর্থ দেব, এই অর্থটা দেওয়া আমার ব্যথা, মানে ব্যথা যাবে আর কি, ব্যথা যাবে। এখন বিষয়টা হলো, তাহলে কি করব? তাহলে আপনারা সঠিক অ্যাকাউন্ট সঠিকভাবে হ্যান্ড ওভার বা ভাড়া দিবেন। এজন্য আপনাদের কিছু মানে কৌশল বা টিপস আছে, সেগুলো আপনাদের খেয়াল করতে হবে। সেটা হলো নাম্বার 1, আপনারা অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার আগে অ্যাকাউন্টের যে বয়সটা কমসে কম 1 বছর একটা বয়স হয় অ্যাকাউন্টের। এই অ্যাকাউন্টগুলো হয় কি, 1 বছর যখন বয়সটা হয় LinkedIn তখন এটা ওনাদের লিস্টে নিয়ে নেয়। তখন ওখান থেকে আপনারা ভাড়া দিলে যে ভাড়া নিবে তার মার্কেটিং করতে সুবিধা হয়। বছরটা অনেক গুরুত্বপূর্ণ। 2 নম্বর, অ্যাকাউন্টে আপনার কানেকশন 500 প্লাস, 300 প্লাস এগুলো হওয়া অনেক ভালো। এগুলো হলে অ্যাকাউন্ট একটু ভারী হয়। অ্যাকাউন্টটা প্রফেশনাল লুকে হতে হবে, সুন্দর একটা টাইটেল থাকতে হবে এবং একটা ব্যানার থাকতে হবে। আর আপনার টাইটেল ব্যানারের উপর ভিত্তি করে আপনার সুন্দর একটা অ্যাবাউট সেকশন থাকতে হবে। অর্থাৎ আপনি কোন পেশায় বা কোন বিষয়বস্তুতে আপনার প্রোফাইলটা ওপেন করেছেন বা মানে কোন গোল বা কোন নিশে আপনার প্রোফাইলটাতে কাজ করবে, মানে আপনার এখানে মানে প্রোফাইলটা আপনার বিল্ড আপ করাবেন, সেই জিনিসগুলো অ্যাবাউট সেকশনে সুন্দর করে দিতে হবে। গেল, এটা হলো প্রোফাইলের মূল ভিত্তি, মানে প্রোফাইল একটা মোটামুটি একটা ভালো জায়গায় নেওয়ার জন্য। 2 নম্বর হলো আপনারা প্রোফাইলটা ভেরিফাই করার চেষ্টা করবেন আইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে। যদি ভেরিফাই হয়ে যায় সেই অ্যাকাউন্ট 100% আপনার ভাড়া দিতে পারবেন, অ্যাকাউন্ট কেউ আপনাদের থেকে ছিনিয়ে নিতে পারবেন না, কারেন্ট নিতে পারবেন না, আবার রিটার্ন নিতে পারবেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, ভেরিফাই করা অত্যন্ত জরুরি। কারণ কি, আপনার অ্যাকাউন্ট যদি ভেরিফাই না থাকে, আমি যদি আপনার অ্যাকাউন্ট ভাড়া নিই, ভাড়া নিয়ে 2 দিন আমি মার্কেটিং কাজ করার পর রেস্ট্রিক্ট হয়ে গেল, হওয়ার পর কি হলো, আমি আবার হলো যে আপনার অ্যাকাউন্ট বন্ধ থাকলো, আমি আমার মার্কেটিং চালাতে পারলাম না, আমার ক্লায়েন্টকে আমি সময় মতন কাজ জমা দিতে পারলাম না। এতে আপনার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে, ক্লায়েন্টের ক্ষতি হবে, তিনজনের ক্ষতি হবে। এতে তিনজন ছাড়া আমাদের দেশের একটা বদনাম হবে। তো যে কোনো কাজ করার আগে ভাবে চিনতে সেখানে হাত দেওয়াটা অনেক ভালো। এই অ্যাকাউন্ট ভাড়া হচ্ছে, এর উপর কথার উপর ভিত্তি করে হুমড়ি খেয়ে সবাই ভাই অ্যাকাউন্ট ভাড়া দেবো, অ্যাকাউন্ট ভাড়া দেবো, এই বিষয়গুলো লক্ষ্য করতেছে। এখন গেল আর একটা বিষয়, সেটা হলো আপনাদের একটা সার্ভিস পেজ, মানে সার্ভিস হলো যে একটা পেজ আছে, সার্ভিস পেজটা সুন্দর করে আপনাদের মানে ইয়ে করতে হবে আর কি, সার্ভিস পেজটা ফাইন্ড করে আপনাদের সেট আপ দিতে হবে। আপনারা মানে এখানে কি সার্ভিস দিতে এসেছেন, কোথায় থেকে সার্ভিস দিতে এসেছেন, আপনার সার্ভিসের রেট কত, আপনি কোন ক্যাটাগরিতে সার্ভিস দেবেন, আপনার স্কিলগুলো কী কী, যাতে আপনার প্রোফাইল ক্লায়েন্ট মানে এক ক্লিকেই উনি যেন সব কিছু বুঝতে পারে আর কি। এই যে আমার সার্ভিস ক্যাটাগরি, এরকম সার্ভিস ক্যাটাগরি আপনাদের তৈরি করতে হবে। দেখেন, নেট মনে হয় একটু স্লো, যাই হোক আসবে, হয়তো দেরি হবে একটু। আচ্ছা, আসতেছে না। তারপরে আপনারা কিছু ফিচার লাগাবেন, আপনারা মানে যে নিশের ওপর আপনাদের প্রোফাইল 2-3টা এরকম আপনারা ফিচার লাগানোর চেষ্টা করবেন। ফিচারে আপনি আচ্ছা, এই জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো আপনাদের ক্যানভা এবং হলো চ্যাট জিপিটির খুব এক্সপার্ট হতে হবে। এই দুটো এক্সপার্ট হলে আপনারা LinkedIn সফল হতে পারবেন। ক্যানভা এবং চ্যাট জিপিটিতে আপনাদের সুন্দর করে আপনাদের নিশের গল্পগুলো, আর্টিকেলগুলো লিখতে পারবেন। আর একটা মূল বিষয় হলো, আপনারা যারা LinkedIn account ভাড়া দিতে চান তারা অ্যাকাউন্টটা রেডি করার 1 মাস বা 1.5 মাস পর আপনারা ভাড়া দিবেন। কেমন করে রেডি করবেন? আপনারা আপনার হলো সপ্তাহে 3টা করে পোস্ট দেওয়ার চেষ্টা করবেন। পোস্ট কিভাবে করবেন, কোথা থেকে দিবেন, আমি এর উপর একটা ভিডিও বানাবো নিয়ে আপনারা আমাকে নক করেন, আমি সুন্দর করে মানে পোস্টগুলো দেখাবো নি। সে পোস্টগুলোর অনেক ইমপ্রেশন অনেক বেশি আর কি। এগুলো আপনাকে পোস্ট করতে হবে, পারলে প্রতিদিন একটা করে পোস্ট করবেন, ছোট আপনার হলো মানে নিশের উপর ছোট একটা করে পোস্ট করবেন। আচ্ছা গেল, পোস্ট করার পর আপনার প্রোফাইল মোটামুটি তৈরি হবে, কানেকশন অটো বৃদ্ধি পাবে, একটা প্রোফাইল একটা অ্যাক্টিভ পর্যায়ে চলে যাবে, যে আপনার প্রোফাইলটা যে আপনার ভাড়া দিবেন, আপনার মানে LinkedIn বুঝবে আর কি যে আপনার প্রোফাইলটা আসলে মানে প্রতিদিন ইউজ হচ্ছে, প্রতিদিন ব্যবহার হচ্ছে, প্রতিদিন পোস্ট করতেছেন। এরকম করার পর নেক্সট জিদে করবেন, আপনি তো পোস্ট করবেন, আপনি তো মানে পিকচার আপলোড করবেন, এর পাশাপাশি কী করবেন, এর পাশাপাশি আপনি সকালে বা যখনই এখানে মানে LinkedIn ঢুকবেন আর কি, ঢোকার পর আপনি এরকম ফিচার আসবে সামনে, এরকম আসলে অবশ্যই এগুলোতে মানে 2-3টাতে এরকম আপনি একটু মানে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দিতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনার মানে যে করা যায় কম ম্যাক্সিমাম 5টা দিবেন, পাঁচটা দেওয়ার পর আর দেওয়ার দরকার নেই, স্টপ থাকলেন। এখন দেওয়ার পর নোটিফিকেশন চেক করবেন। নোটিফিকেশন চেক করার পর দেখবেন এখানে অনেকের বার্থডে আছে, বার্থডেতে সেলিব্রেট করবেন। অনেকের অনেক হলো যে আপনার মানে মেসেজ আসে, সেগুলো কংগ্রেচুলেশন জানাবেন। হ্যাঁ, এরকম করে সবাই সবাইকে উৎসাহিত করে। এটা হলো সেই জায়গা, মানে অ্যাক্টিভ আপনার প্রোফাইলটা নষ্ট হবে না। এইভাবে যদি আপনি মানে LinkedIn মানে একটু সময় দেন, 10-15 মিনিট বেশি না, তাহলে কি করলেন, পোস্টগুলোতে একটু শেয়ার করলেন, কমেন্ট করলেন, গেল। যাওয়ার পর আপনি তো পোস্ট দিলেন, দেওয়া হয়ে গেল, মোটামুটি আপনার প্রোফাইল একদিনের জন্য কমপ্লিট, আর কিছু করা লাগবে না। পারলে আপনি এখন কি করবেন, আপনি এখন নেটওয়ার্কে যান, নেটওয়ার্কে যায় আপনি একটু কানেকশন পাঠান। কতগুলো কানেকশন পাঠাবেন, একবারে হুমড়ি খেয়ে পাঠানোর দরকার নাই, পাইকারি হারে পাঠানোর দরকার নাই। আপনি কীভাবে পাঠাবেন, আপনি পাঠাবেন আপনার যে নিশ আছে, আপনার যে টাইটেল আছে, আপনার যে অ্যাবাউট সেকশন আছে, আপনার যে কভার ফটোতে যে আপনি হলো যে মানে এক্সপার্টনেসের কথা বলেছেন, যে স্কিলটা আপনার আছে, এই স্কিলের উপর বেস করে 2-3 জনকে আপনার যেগুলোকে ভালো লাগে, যাদের হলো টাইটেলের সাথে আপনার টাইটেল মেলে, তাদেরকে রিকোয়েস্ট পাঠান, কানেকশন পাঠান। বেশি না, 2 থেকে 3টা 4টা এনাফ, that's enough. Okay, back চলে আসেন, আবার হোমে চলে আসেন। হোমে আসার পর আপনি কি করবেন, আপনার প্রোফাইলে যে দৈনিক যে কাজ, এই কাজগুলো আমি যে কাজগুলো বললাম, এই কাজগুলো প্রতিদিন একবার করে 10 মিনিট ঢুকে কাজগুলো করবেন। এভাবে দীর্ঘ 1 মাস করবেন। 1 মাস করলে আপনার কানেকশনগুলো দ্রুত বাড়বে এবং LinkedInটা অনেক অ্যাক্টিভিটিটা অনেক বেড়ে যাবে আর কি। নোটিফিকেশনে যাবেন, আপনার হলো মেসেজে গিয়ে রিপ্লাই দিল, আবার হলো যে মেসেজে যান, মেসেজে গিয়ে আপনার হলো মেসেজে যান, মেসেজে গিয়ে যেগুলোর সাথে আপনার ভালো সম্পর্ক বা যারা লাইনে আছে, এদের নীলবাতি যারা লাইনে আছে তাদের একটু high Pathaan, how are you Pathaan, good morning Pathaan, that's enough. এর বেশি কিছু করার দরকার নাই যে আমাকে কাজ দিন, আমি কাজ করব, আমি মানে খুব অভাবে আছি, অনটনে আছি, একটা কাজ দরকার, সংসার চলতেছে, এই ধরনের কথা এখানে কোনো প্রকার আলোচনা করার দরকার নাই। ঠিক আছে ভাই, এখানে শুধু কমিউনিটি যে বাড়াবে তারই এখানে অনেক ডিমান্ড বেশি। আপনার প্রোফাইলে যদি আপনার কানেকশন 1 লাখ 2 লাখ হয়, আপনার প্রোফাইল বড় বড় ক্লায়েন্টরা আসে আপনার প্রোফাইলে বলবে যে আপনার প্রোফাইলে আমার এই জিনিসটা পোস্ট করেন। ওই পোস্ট করলে ওটার যে অ্যাড যে অ্যাডভার্টাইজ হবে, সেই অ্যাডভার্টাইজের যে আপনি একটা মানে ভাড়া পাবেন, এ ভাড়াই তো আপনি খাইতে পারবেন না। তাহলে আপনার কি দরকার? তাহলে আপনার কানেকশনটা তাদের সাথে দরকার। আপনি যদি আপনি ধরেন সাপোজ হলো আপনি ওয়েব ডেভেলপার হয়ে আপনি ওয়েব ডেভেলপার প্রায় 1 লক্ষ কানেকশন আপনার আছে, এবং ওয়েব ডেভেলপার হয়ে আপনি কাদের সাথে কানেকশন বাড়াইছেন? ওয়েব ডেভেলপার কোম্পানিগুলো, এজেন্সিগুলো, ওয়েব ডেভেলপার মালিকগুলো, সফটওয়্যার কোম্পানিগুলো, ওয়েব ডেভেলপার যেগুলো হলো রিয়েল ট্যালেন্ট আছে তারা, যারা ফ্রিল্যান্সার, যারা সার্ভিস দেয়, এদের সাথে আপনার সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে কি হবে, আপনার ও কেউ যদি কোনো কিছুর অ্যাড দিতে চায়, অ্যাডভার্টাইজ দিতে চায়, আপনাকে হায়ার করবে, বলবে আমার দিনে দুটো করে পোস্ট দেন, পোস্ট দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে শুধু ফালান, এতে আপনি অনেক টাকা ভাড়া পাবেন, হিউজ পরিমাণ। আচ্ছা গেল, এটা হলো যে এই প্রতিদিন এই নিয়মে আমি যে নিয়মগুলো বললাম এই নিয়মে আপনি, আচ্ছা এক ভাই মেসেজ দিচ্ছে অ্যাকাউন্ট দিবে তো, এ ভাই বলতেছে ভাই আমি যে ওয়াইফাই ইউজ করি ওই ওয়াইফাই দিয়ে কি ল্যাপটপে লিঙ্ক ওপেন করতে পারবো নাকি অন্য ওয়াইফাই? কোনো সমস্যা নেই, একটু অপেক্ষা করেন, ভাইটাকে একটু মেসেজ রিপ্লাই দিই, ভাই অ্যাকাউন্ট দিবে তো সেজন্য। ভাই আপনি যে কোনো জায়গার থেকে নেট দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। এখন যে বিষয়গুলো হলো গেল, এটা হলো প্রতিদিনের আপনার কাজ। এক মাস এরকম করতে হবে আপনাকে, মানে ভাড়া দেওয়ার এক মাস আগে এটা আমরা পূর্ব প্রস্তুতি গেল। যাওয়ার পর আপনার কী করতে হবে, অ্যাকাউন্টের কিছু সেট আপ দিতে হবে। কী সেট আপ দিবেন আপনি? এখানে আসেন, এখানে এসে এই যে একটা সফটওয়্যার আছে, এটা অথেন্টিকেটর হলো যে আপনার একটা ইয়ে আছে ব্রাউজার কোড, ঠিক আছে, ব্রাউজার কোডের এই সফটওয়্যারটা ইনস্টল দিতে হবেন। এটার উদ্দেশ্য হলো আপনার প্রোফাইলটা যদি কেউ কোনো ব্রাউজারে ওপেন করে তাহলে আপনি এই ব্রাউজার থেকে অনুমতি না দেওয়া পর্যন্ত, দেখেন এখানে কোড আছে, এই যে কোড আছে, এই কোডটা ওনাকে না দেওয়া পর্যন্ত আপনার এই মানে লিঙ্কটা উনি ওনার ব্রাউজারে ওপেন করতে পারবে না। এটা আপনার জন্য সিকিউরিটি। এটা চেঞ্জ হয়ে যায় কিন্তু এক কয়েক সেকেন্ড যেন থাকে, থাকার পর অটো চেঞ্জ হয়ে যায়। দেখেন এই যে এরকম চেঞ্জ হয়ে যায়। এটা সেট আপ দেবেন। দেওয়ার পর এখন হলো ভাড়া দেওয়ার সিস্টেমটা। আপনারা এখন আসেন, অ্যাকাউন্টটা রেডি করছেন, তৈরি করছেন, এখন ভাড়া দেবেন কেমন? ভাড়া দেওয়ার সিস্টেম হলো দুই সিস্টেমে ভাড়া হয়। একটা হলো আপনার আপনি অ্যাকাউন্ট ভাড়া দিবেন, আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না, মানে অ্যাকাউন্ট আর কিচ্ছু করতে পারবে না, অ্যাকাউন্ট আপনার থেকে পুরোটাই হ্যান্ড ওভার করে নেবে। এটা একটা ভাড়ার সিস্টেম। আর আমি যে ভাড়া সিস্টেম নেই সেটা হলো অনেক সিম্পল একটা ভাড়ার সিস্টেম। সেটা হলো আপনি শুধু আমাকে, আমার একটা ডিভাইস আছে, ডিভাইসে মোবাইলটা ব্যবহার করার অনুমতি দিবেন জাস্ট একবার, যে হলো যে আমার ওই ডিভাইসে সে অনুমতি দেবে, শুধু একটা মেসেজ যাবে ইয়েস it me, এতটুকু অনুমতি দিলে হবে। আপনার জন্য আইপি চেঞ্জ করতে হবে না, আপনার জন্য রিজন চেঞ্জ করতে হবে না, আপনার যে সিস্টেমগুলো এই যে এখানে আছে দেখেন, অনেক কিছু পরিবর্তন করতে হয়। এভাবে ভাড়া দেওয়াটা আমি পুরোপুরি রিস্ক মনে করি। এভাবে আপনারা অ্যাকাউন্ট হয়তো রেট বেশি দেবে, কিন্তু আপনারা দয়া করে কেউ এভাবে ভাড়া দেবেন না ভাই। অ্যাকাউন্টে হেঁটে গেলে অ্যাকাউন্ট আর পাবেন না, একটা অ্যাকাউন্টের অনেক দাম আর কি। আচ্ছা, ওটা দেখাতে পারতেছি না, আচ্ছা ওইভাবে করবেন। এখন বিষয় হলো আর একটা বিষয়, সেটা হলো আপনার আমি যে নিয়মগুলোতে অ্যাকাউন্ট ভাড়া নিই, আমি দেখেন আমি যেভাবে নিই, আমরা মূলত ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করি এবং টিকিট বিক্রি করি। আমরা শুধু LinkedIn সেলস নেভিগেটর ব্যবহার করি। আমরা কি করি ভাই, শুধু LinkedIn সেলস নেভিগেটর ব্যবহার করি। তাই আপনার প্রোফাইল ব্যবহার করার আমাদের কোনো প্রয়োজন নেই।
অর্ধেক টাকা লগ ইনের পর দেবো আর বাকি অর্ধেক 15 দিন পর পাবো। এটা আমি দিয়ে আসছি। আমার কাছে চার্ট দেখবেন। আমি মাসিক প্রোফাইলের বয়স কমসে কম 6 মাস হতে হবে এবং 6 মাসের চুক্তি থাকতে হবে। 6 মাসে আপনি কাউকে আর কোন ভাড়া টাড়া দিতে পারবেন না। এটা হলো আমাদের ডলার রেট। এই ডলার রেটটা আপনাদেরকে পরে দেবো। নিরাপত্তা, আপনার অ্যাকাউন্টে কোনো পরিবর্তন করা হবে না, শুধুমাত্র আপনার স্থানীয় নেটওয়ার্ক আমরা একটা আইপি ব্যবহার করে অ্যাক্সেস নেবো। মানে আপনার নেটওয়ার্ক শেয়ারিং একটা আইপি আছে, নেট শেয়ার করা একটা সফট ইয়ে আছে, অ্যাপস আছে। আপনার নেট আমি এখান থেকে ব্যবহার করব, ইউটিউব চালাবো, ভিডিও দেখবো। এই নেটওয়ার্কিং একটা অ্যাপসের মাধ্যমে আমরা অ্যাক্সেস নেব। আপনার প্রোফাইলে 100% নিশ্চিত থাকবে। আমরা প্রধানত দক্ষতার সাথে হেল্পার LinkedIn এই হেল্পার 2, এটা ভাই আমাদের ওনাদের থেকে কিনে নেওয়া, LinkedIn থেকে অনেক টাকা খরচ করে লাইসেন্স করা এই সফটওয়্যারটা নেওয়া। এই সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করাতে আপনাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না, কারণ এটা LinkedIn অনুমোদিত একটা সফটওয়্যার। খুব সিম্পল ভাই। এবার আমার কাছে রেট অনেক কম, কিন্তু আপনাদের প্রোফাইল মানে মাশাআল্লাহ অনেক নিরাপদ। এখন আমি যে ভাইদের আপনার হলো যে ভাড়া দেওয়া আছে দেখেন, ভাড়া, আচ্ছা ভাড়ার লিস্টটা একবার দেখ। আমার সাথে যে ভাইরা কাজ করতেছে ইনশাআল্লাহ সবার পেমেন্ট মোটামুটি হয়েছে, আর কয়দিন পর তারা ফুল পেমেন্ট পাবে। এটা হলো যে আমার ওনাদের পেমেন্ট লিস্ট, 3 ক্যাটাগরির লোকদের নেওয়া আছে, ABCD। ওনাদের লিস্ট, এই লিস্ট অনুযায়ী ওনাদের পেমেন্ট হয়ে গেছে। তো সুতরাং আপনাদের এই ভিডিওর মানে বিষয়ে যদি আরও কোনো কিছু গ্যাপ থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমাকে বলবেন। আমি আপনাদের এই প্রোফাইল হলো মানে ভাড়া দেওয়ার আগে বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করবেন, যাতে প্রোফাইলটা আপনাদের নষ্ট হবে না। তাহলে প্রোফাইলগুলো আপনারা সহজেই ভাড়া দিতে পারবেন, প্রোফাইলে অ্যাক্টিভ থাকবেন, প্রতিদিনের কাজগুলো করবেন। আপনারা তো ফেসবুকে ভাই দিন রাত 24 ঘন্টা সময় দেন, এটা মানে কি দরকার এত ফেসবুকে সময় দেওয়া, কমিউনিকেশন তৈরি করা। ভাই LinkedIn আসেন, LinkedIn আপনি 10 মিনিট না, ফেসবুকে 10 মিনিট দেন, LinkedIn সারাদিন দেন, দেখেন আপনি LinkedInটা কোথায় নিয়ে যায় আপনাকে। ভাই এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।